বাংলাদেশে হাত দেয় তার কিন্তু হাত পড়ে। তার আগে যারা আমার নেতা কর্মীরা হাত দিচ্ছে, কোপায় কোপায় ছাত্রলীগে মারতেছে, প্রত্যেকের এক একটা শিক্ষা আমি দিয়ে ছাড়বো। আর আমি যেটা বলি আমি তা করি।
শেখ হাসিনা পালিয়ে গেছে, শেখ হাসিনা নাই, শেখ হাসিনা চলে গেছে, শেখ হাসিনা পালায় না।
মাত্র পঁয়তাল্লিশ মিনিটের নোটিশে দেশ ছাড়তে বাধ্য হন সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা।
ভারত ছেড়েছেন শেখ হাসিনা।
শেষমেশ ভারতও ছাড়তে হলো শেখ হাসিনাকে।
মেঘ দেখে করিস নে ভয়, আড়ালে তার সূর্য হাসে।
ছাত্র জনতার আন্দোলনে দেশ ছেড়ে প্রতিবেশী দেশে পাড়ি জমালেও এবার সেখানেও ঠাঁই হলো না আলোচিত এই নেত্রীর।
আজকে যাদের আমরা হারিয়েছি আমি তাদের আত্মার মাগফিরাত কামনা করি।
ভারতে থাকা আওয়ামী লীগের নেতা বা অন্যরা দেশে ফিরতে চাইলে তাদের ট্রাভেল পাস ইস্যু করবে সরকার।
কোথায় আছেন শেখ হাসিনা তা নিয়েও কৌতূহল সবার।
এই যে এই যে আমি এখানে, শুনেন একটু একটু দাঁড়ান। প্রতিবেদন হয়তো আপনারা ইদানিং সোশ্যাল মিডিয়ায় দেখছেন, আমাদের যিনি হাসু আপা আছে তিনি আরব আমিরাতে গিয়েছেন, তাই না? শামীম ওসমানের বাড়িতে উঠছে, এগুলোই তো প্রতিবেদন আপনারা পাইছেন। না না, <laughs> তাহলে আপনারা আসল প্রতিবেদনের সাথে এখনও সম্পৃক্ত হন নাই। আমি আজকে আপনাদেরকে দেখাবো হাসু আপা যে ইন্ডিয়া ছাড়ছে এটা তো শিওর, তিনি দেশ থেকে পলায় না, দেশে টুক করে ঢুকবে, কিন্তু বিভিন্ন দেশে তিনি যাওয়ার চেষ্টা করছেন, যাইতে পারেন না। এখন প্রশ্ন হতে পারে, তাহলে আরব আমিরাতে গেল কিভাবে? আরব আমিরাতে গেছে বা সেখানে গেলে কতদিন থাকবে? সেখানে কি শামীম ওসমানের বাড়িতে উঠছে? সুপ্রিয় দর্শক মণ্ডলী, না, <laughs> তার খেলা বোঝা বড় কঠিন। শেখ হাসিনার মাথা বুঝতে হলে বাঙালিরা আরও তিন চারবার করে জন্ম নেওয়া লাগবে, বুঝছেন তো? সুপ্রিয় দর্শক মণ্ডলী, আজকের ভিডিওতে আমরা একদম লিগ্যাল অথেন্টিক তথ্য আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব। হাসু আপা গেছে তো গেছে কোথায়? সবাই না করলো তারে নিবে না, নিচ্ছে তো নিচ্ছে কেন, আর কতদিনের জন্য নিচ্ছে, তার কি অবস্থা, বিস্তারিত এ টু জেড জানবেন। একজন স্বৈরশাসক চলে গেছে, সে কোথায় কিভাবে আছে এটা আপনার জানা দরকার, তো তিনি এভিডেন্স পাঠাবেন আমাদের জন্য। চলেন আজকের ভিডিওটি একটু মনোযোগ দিয়ে দেশের নাগরিক হিসেবে ফেসিস্টে এতদিন দেখছেন তার খবর শুনবেন না, পরিপূর্ণ ভিডিওটি দেখবেন, এতটুকু অনুরোধ করতেছি। তার আগে চ্যানেলে যারা নতুন আসছেন দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। চলেন প্রতিবেদনটি একাধারে না টেনে দেখতে থাকি।
পাঁচ আগস্ট ক্ষমতা ছেড়ে ভারতে পালিয়ে যান তৎকালীন প্রধানমন্ত্রী ও আওয়ামিলীগ সভানেত্রী শেখ হাসিনা। তারপর থেকে ভারতেই অবস্থান করছেন তিনি। ভারতের কোথায় আছেন শেখ হাসিনা তা নিয়েও কৌতূহল সবার। এর মধ্যেই গুঞ্জন উঠে ভারত ছেড়ে মধ্যপ্রাচ্যের দেশ আরব আমিরাতে পাড়ি জমিয়েছেন ক্ষমতাচ্যুত এই প্রধানমন্ত্রী। হাসিনা সেখানের আজমান শহরে অবস্থান করছেন বলেও জানা যায়। তবে সেই তথ্য নাকচ করে দিয়েছেন তার ছেলে সজীব ওয়াজেদ জয়। বেসরকারি সংবাদ মাধ্যম চ্যানেল টোয়েন্টি ফোরকে দেয়া এক তথ্যে জয় জানান, শেখ হাসিনার ভারত ছেড়ে যাওয়ার খবরটি সঠিক নয়, তার মা এখনও ভারতেই আছেন। জয় জানান, মুক্তিযোদ্ধা কোটা কমিয়ে পাঁচ শতাংশে নিয়ে আসার প্রস্তাব দিয়েছিলেন তিনি। পারিবারিক হোয়াটসঅ্যাপ গ্রুপে এমন প্রস্তাব রাখেন জয়। সে সময় কোটা আন্দোলন দেখে হতবাক হয়ে গিয়েছিলেন বলেও জানান তিনি।
জয় জানান, তার মা দেশের বর্তমান পরিস্থিতি দেখে বেশ বিচলিত এবং হতাশ, কেননা গত পনেরো বছরে হাসিনার কঠোর পরিশ্রম অনেকটাই ব্যর্থ হতে চলছে। এমন অবস্থায় আগামী নির্বাচনে নিজের অংশগ্রহণের বিষয়ে কোনো সিদ্ধান্ত নেননি জানিয়ে জয় জানান, তার কখনোই রাজনৈতিক উচ্চাকাঙ্ক্ষা ছিল না, কিন্তু বর্তমান পরিস্থিতিতে কি হবে তা তিনি বলতে পারছেন না। এ ব্যাপারে এখনও কোনো সিদ্ধান্ত নেননি তিনি।
ভারত ছেড়েছেন শেখ হাসিনা, আশ্রয় নিয়েছেন আরব আমিরাতে। কয়েকটি সূত্র থেকে বিষয়টি নিশ্চিত করা হয়েছে। কবে ভারত ছাড়লেন শেখ হাসিনা, আরব আমিরাতে কোথায় বা তিনি আশ্রয় নিয়েছেন, এমন প্রশ্ন এখন ঘুরপাক খাচ্ছে জনমনে। যদিও নিশ্চিতভাবে কোনো সূত্রই বিস্তারিত জানায়নি যে শেখ হাসিনা কখন কিভাবে ভারত ছেড়েছেন, তবে তিনি আরব আমিরাতের আজমান শহরে আশ্রয় নিয়েছেন বলে ধারণা করা হচ্ছে। উল্লেখ্য, সম্প্রতি আরব আমিরাতে দেখা যায় আওয়ামিলীগের সাবেক সংসদ সদস্য শামীম ওসমানকে। আরব আমিরাতের আজমানে তার নিজের একটি বাড়ি আছে বলে শোনা গেছে। ধারণা করা হচ্ছে শেখ হাসিনা তার কাছে আছেন। এর আগে ইউরোপ, আমেরিকা ও মধ্যপ্রাচ্যের বেশ কয়েকটি দেশে বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা রাজনৈতিক আশ্রয় চেয়ে ব্যর্থ হন। সে সময় সংযুক্ত আরব আমিরাতে শেখ হাসিনা রাজনৈতিক আশ্রয় চাইলে দেশটি রাজি হয়নি। ব্রিটেন, যুক্তরাষ্ট্র ও মধ্যপ্রাচ্যের অন্যান্য দেশগুলোর মতো সংযুক্ত আরব আমিরাতও শেখ হাসিনাকে রাজনৈতিক আশ্রয় দিতে স্রেফ মানা করে দেয়। এখন কোন প্রেক্ষাপটে এবং কি শর্তে শেষমেশ আরব আমিরাত আজমাইন শহরে শেখ হাসিনাকে আশ্রয়ের অনুমতি দিয়েছে সে সম্পর্কে সুনির্দিষ্ট কোনো তথ্য এখনও নিশ্চিত করে বলা যাচ্ছে না। আরব আমিরাতের আজমাইনে শেখ হাসিনা ঠিক কতদিন অবস্থান করবেন এবং তার পরবর্তী গন্তব্য কোথায় সে বিষয়েও নিশ্চিত করে এখনও কিছু বলা যাচ্ছে না। উল্লেখ্য, গত পাঁচই আগস্ট ছাত্র আন্দোলনের মুখে প্রধানমন্ত্রীর পদ থেকে পদত্যাগ করেন শেখ হাসিনা। দেশ ত্যাগের পর তিনি ভারতে গিয়ে আশ্রয় নেন। শেখ হাসিনার বাংলাদেশ ছেড়ে ভারতে থাকার ভিসার মেয়াদও শেষ হয়ে গেছে বেশ কিছুদিন আগেই।
সুপ্রিয় দর্শক মণ্ডলী, ভিডিও চিত্রটি দেখছেন, আরও একটি গুরুত্বপূর্ণ প্রতিবেদন আছে, চলেন এ সম্পর্কে একটু বিস্তারিত জেনে আসি।
মাত্র পঁয়তাল্লিশ মিনিটের নোটিশে দেশ ছাড়তে বাধ্য হন সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা। পাঁচ আগস্টের সেই ঐতিহাসিক গণঅভ্যুত্থানের পর থেকে এতদিন ভারতেই অবস্থান করছিলেন তিনি। যদিও অন্তর্বর্তী সরকার তার কূটনৈতিক পাসপোর্ট বাতিল করে দেয়ায় সংকট দেখা দেয় ভারতে থাকার বিষয়টিও। এরপর থেকেই গুঞ্জন ছড়িয়ে পড়ে ভারত থেকে তিনি অন্য কোনো দেশে পাড়ি জমাতে পারেন। তবে ইউরোপ নাকি মধ্যপ্রাচ্যের কোনো দেশে যাবেন সেই বিষয়ে কোনো তথ্য পাওয়া যাচ্ছিল না এতদিন। এ নিয়ে ভারত সরকারও স্পষ্ট কোনো বার্তা দেয়নি। অবশেষে খবর বেরিয়েছে তিনি ভারত ছেড়ে কোন দেশে পাড়ি জমিয়েছেন। বাংলাদেশের একটি বেসরকারি স্যাটেলাইট চ্যানেলের অনলাইন পোর্টালে এ নিয়ে সংবাদ প্রকাশ করেছে। সেখানে দাবি করা হয় শেখ হাসিনা ভারত থেকে মধ্যপ্রাচ্যের দেশ সংযুক্ত আরব আমিরাতে গেছেন, দেশটির আজমান শহরে আশ্রয় নিয়েছেন বলে ধারণা করা হচ্ছে, উল্লেখ করা হয় ওই প্রতিবেদনে।
নাগরিকের প্রতিবেদনে বলা হয়, আরব আমিরাতের আজমান শহরে শামীম ওসমানের নিজের একটি বাড়ি আছে বলে শোনা গেছে। সেখানেই উঠেছেন বলে ধারণা করা হয় ওই প্রতিবেদনে। সেখানে উল্লেখ করা হয়, শেখ হাসিনা ভারত ছেড়েছেন বলে কয়েকটি সূত্রে জানা গেছে। তবে কালবেলার পক্ষ থেকে এমন কোনো তথ্যের সত্যতা যাচাই করা সম্ভব হয়নি। এর আগে শামীম ওসমানকে দিল্লির নিজামুদ্দিন আউলিয়ায় দেখা যায়, সেই ছবিও গণমাধ্যমে আসে। এর কিছুদিন পর দুবাইতে একটি শপিং মলে দেখা মেলে শামীম ওসমানের। সেখান থেকে ধারণা পাওয়া যায় সংযুক্ত আরব আমিরাতেই অবস্থান করছেন শামীম ওসমান। সম্প্রতি তানভীর নামের এক মার্কিন প্রবাসীর সাথে শেখ হাসিনার কথোপকথনের অডিও ভাইরাল হয়।
শেষমেশ ভারতও ছাড়তে হলো শেখ হাসিনাকে।
মেঘ দেখে করিস নে ভয়, আড়ালে তার সূর্য হাসে।
ছাত্র জনতার আন্দোলনে দেশ ছেড়ে প্রতিবেশী দেশে পাড়ি জমালেও এবার সেখানেও ঠাঁই হলো না আলোচিত এই নেত্রীর।
আজকে যাদের আমরা হারিয়েছি, আমি তাদের আত্মার মাগফিরাত কামনা করি।
শেষমেশ মধ্যপ্রাচ্যের দেশ সংযুক্ত আরব আমিরাতে আশ্রয় নিয়েছেন শেখ হাসিনা, এমন তথ্য উঠে এসেছে দেশের বেশ কিছু গণমাধ্যমে। নজিরবিহীন গণ আন্দোলনের মুখে পড়ে দীর্ঘ পনেরো বছরের শাসনামল ফেলে মাত্র পঁয়তাল্লিশ মিনিটের নোটিশে দেশ ছাড়তে বাধ্য হন সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা। এরপর থেকে ভারতের আশ্রয়ে সেখানে দুই মাস অবস্থান করেন তিনি। বাংলাদেশের কূটনৈতিক মহলে যখন শেখ হাসিনাকে দেশে এনে বিচারের কাঠগড়ায় দাঁড় করানোর আলোচনা চলছে, ঠিক তখনই ভারত ছেড়েও চলে গেলেন তিনি।
শেখ হাসিনা পালিয়ে গেছে, শেখ হাসিনা নাই, শেখ হাসিনা চলে গেছে, শেখ হাসিনা পালায় না।
ভারতে অবস্থান করলেও তার চূড়ান্ত গন্তব্য কোথায় হবে তা নিয়ে প্রশ্ন ছিল নানা মহলে। ভারতে প্রবেশের পর যুক্তরাজ্যের কাছে রাজনৈতিক আশ্রয় চেয়ে ব্যর্থ হন শেখ হাসিনা। এরপর থেকে তিনি সংযুক্ত আরব আমিরাত, সৌদি আরব অথবা ফিনল্যান্ডের মতো দেশে আশ্রয় নিতে পারেন বলে দাবি করে বিভিন্ন সূত্র।
শব্দের আরেক নাম একদম ইউনিক স্ট্রাকচারাল ডিজাইনের কসমিক ডোর, টেকে পঞ্চাশ বছরেরও বেশি। কসমিক ডোর।
এদিকে আরব আমিরাতের আজমান শহরে থাকা আওয়ামিলীগের প্রভাবশালী নেতা শামীম ওসমানের একটি বাড়িতে আশ্রয় নেবেন শেখ হাসিনা, এমন তথ্য উঠে এসেছে দেশের বিভিন্ন গণমাধ্যমে। এর আগে শামীম ওসমানকে দিল্লিতে নিজামুদ্দিন আউলিয়ার মাজারেও দেখা যায়, সেই ছবিও মুহূর্তেই ভাইরাল হয়ে পড়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে। এর কিছুদিন পর দুবাইয়ের একটি শপিং মলে দেখা মেলে শামীম ওসমানের। সেখান থেকে ধারণা পাওয়া যায় সংযুক্ত আরব আমিরাতেই অবস্থান করছেন শামীম ওসমান।
সুপ্রিয় দর্শক মণ্ডলী, দেখেন তার সন্তান যেটা বলছে আপনারা শুনছেন, এ ব্যাপারে আমার কোনো মন্তব্য নাই। তবে যুক্তরাষ্ট্র নেয় নাই, আরব আমিরাত নিল, কতদিনের চুক্তিতে নিল সেটা তো এখনও জানা যায় নাই। কিন্তু সে যেখানেই গেছে বেশি দিন থাকতে পারবে না, এটা মাথায় রেখেন। আর অনেকেই চিন্তা করতেছেন, পিনাকি দাদা সবসময় একটা কথা বলে যে বাহির থেকে ফাল দিবে কিন্তু ঢোকার ক্ষমতা হবে না, এত সোজা না। মানুষ, সাধারণ মানুষরে গুম খুন হত্যা নির্যাতন নিপীড়ন কইরা সেই দেশে আবার নতুন করে ফুরুত করে ঢুকে যাওয়া এত সহজ না। এটা দেশ, আর এই দেশের এখন প্রধান কে? ডক্টর ইউনূস। এ কি মানে যেন তেন লোক যে আপনি তারে ফুঁ দিবেন উইরা যাবে?
বলে যে ডক্টর ইউনূসের ক্ষমতা এক মাসও টেকে কিনে দেখো, দুই মাস হয়ে গেল, আরও তিন তিন চার মাস হবে, তারপরে কি করব? তারপরেও ক্ষমতা টিকবে না। আর আপনি যেখানে আছেন ভালো থাকেন, এই দেশ নিয়ে আর শয়তানি করেন না। দেশের আপনার নেতাকর্মীদের কোনো নির্যাতন নিপীড়ন করা হয় নাই। এখন কি বিএনপি ক্ষমতায় যে তারা করবে? তারাও করবে না, তারাও সঠিক রাজনীতিটাই করবে। আপনার নেতাকর্মীর উপরে কিচ্ছু হবে না, আপনি নিশ্চিন্তায় থাকেন। দশ পনেরো বছর বিশ বছর পর মানুষ যদি আপনারা ক্ষমা করে আর আপনি যদি জিন্দা থাকেন তাহলে আবার দেশে আসেন। তাছাড়া দেশে আসলেও তো আপনার সাজা ভোগ করা লাগবে, একদম নির্বাচনে বিজয়ী হয়ে তারপর আপনারা আসতে হইব, তাছাড়া তো কোনো গতি নেই, বুঝেন নাই? তো যাই হোক, আজকের ভিডিও ছিল এ পর্যন্তই। হাসু আপা কোথায় আছে, কেমন আছে, ভালো আছেন, যেখানেই থাকো ভালো থাকো, সুস্থ থাকো। আজকের ভিডিও পর্যন্ত, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।